পঁচানব্বই, এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। ভাই শুধু শুধু এক লাখ পাঁচ, শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই। নেন না রে ভাই পঞ্চাশে সম্রাট বাইক গ্যালারিতে অনলি পঁয়ত্রিশে, তেত্রিশে, বত্রিশে, মাত্র পঁয়ত্রিশ হাজারে।
কি কয় এগুলা? এগুলা পঁয়ত্রিশ, তেত্রিশ হাজার, বত্রিশ হাজার,
যারা নেবেন কারা পঁয়ত্রিশ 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 জোড়া নাইট রাইডার।
নাইট রাইডার পঁয়ত্রিশ হাজার করে,
জি পঁচিশ হাজার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের টার্বো বিশ হাজারে, বিশ হাজারে।
পঁচিশ হাজার, বিশ হাজারে।
জি এখানে নেন পঁচিশ হাজার টাকা বুলেট।
বলতেছে কি আজকে? পঁচিশ হাজারে বুলেট।
এখানে মাইন্ডে আছে বিশ হাজার টাকা, আরেক চল্লিশ হাজার টাকা ছিল।
কত এটা? চল্লিশ হাজার।
হ্যাঁ এটা পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার।
জি সত্তর হাজার টাকা এই অ্যাসেপ্টটা, সত্তর হাজার।
এটা সত্তর হাজার এস এফ, অনলি সত্তর হাজার, অনলি সত্তর হাজার,
আর আরেক অ্যাসেপ্ট সত্তর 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 সত্তর। এটা পঞ্চান্ন হাজার, ডাবল ডিস্কটা পঁয়ষট্টি হাজার, সিঙ্গেল গুলো পঞ্চান্ন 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 করে পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
সব পঞ্চান্ন করে। পঁয়ষট্টি হাজার।
প্লাটিনা জোড়া পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ।
প্লাটিনা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, পঞ্চান্ন হাজার হাঙ্ক, আটচল্লিশ হাজারে হাঙ্ক, আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার,
হাঙ্ক আরেকটা পঞ্চান্ন হাজার টাকা, হাঙ্ক আটচল্লিশ হাজার টাকা, হাঙ্ক পেয়ে যাবেন আটষট্টি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি ষাট হাজার। হাঙ্ক আরেকটা পঞ্চান্ন হাজার টাকা, হাঙ্ক আটচল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার হাঙ্ক, আটচল্লিশ হাজারে হাঙ্ক,
এখানে পালসার আছে পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্ন হাজারে পালসার,
ভাই, আরেকটা পালসার আছে পঞ্চান্ন হাজার, আরটিআর পঞ্চান্ন হাজার টাকা, আরটিআর ষাট হাজার টাকা।
এটাও পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার আরটিআর। আর
পঁচানব্বই, এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। ভাই শুধু শুধু এক লাখ পাঁচ, শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই। নেন না রে ভাই পঞ্চাশে সম্রাট বাইক গ্যালারিতে।
কি কয় এগুলা? এগুলা কি কয়?
ভাই এগুলা গাড়ির দাম কয়, গাড়ির দাম শুধু পঞ্চাশ হাজার করে।
মানে four V X connect, four V X connect মাত্র পঁচানব্বই হাজার, এক্স কানেক্ট ডাবল ডিস্ক,
পঁচানব্বই একশো এক্স, পঁচানব্বই এটা, পঁচানব্বই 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 পঁচানব্বই। তা কি কাগজ ছাড়া ভাই?
মারহাবা।
না, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। ডিজিটাল প্লেট দেখান, এদিকে আসেন না একটু,
দেখাইতে তো হবেই, মানে অনেকে চিন্তা করতে পারে কে রে পঁচানব্বই হাজারে এক্স কানেক্ট দিয়েছে, নাম্বার মনে হয় না। এই দেখেন ভাই ডিজিটাল নাম্বার প্লেট, এই যে ডিজিটাল নাম্বার প্লেট দেখছেন, পঁচানব্বই হাজারে ফোর ভি, পঁচানব্বই হাজারে ফোর ভি এক্স কানেক্ট।
এটা ডিজিটাল।
এখানে পঁচানব্বই হাজারে কতগুলো জিক্সার দেখাইলো দেখছেন, পঁচানব্বই হাজারে ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক সব পাবেন, জিক্সার এস এফ পাবেন আজকে। এস এফ দেখেন ওই পাশে আছে মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা এস এফ, শুধু সত্তর হাজার। কে কোথায় থেকে এই ধামাকা লাইভ, ঝড়ের লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। আর ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সম্রাট ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, সর্দার ভাইয়ের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভালোবাসার প্রাণের ভাই ব্রাদাররা অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন।
অনলি পঁয়ত্রিশে, তেত্রিশে, বত্রিশে, বত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বারের ভিক্টোরার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড বত্রিশ হাজার, পঁচিশ হাজারে, বিশ হাজারে তারা ভাই suzuki হায়াতি নেন ভাই পাঁচচল্লিশ হাজারে।
পঁয়ত্রিশ, তেত্রিশ হাজার, বত্রিশ হাজার, নাম্বারও আছে, বত্রিশ হাজার, পঁচিশ হাজার বাইক, বিশ হাজারে বাইক অনলি,
ভাই পাঁচচল্লিশ হাজার আমার বাইরে হাজার এই গাড়িগুলো কিনে ভাই, মাত্র পাঁচচল্লিশের গাড়ি আজকে বিয়াল্লিশ হাজারে।
মাশাল্লাহ।
আজকে ঝড় ঝড়। আচ্ছা, যারা
যারা নিবেন কারা মাত্র পঁয়ত্রিশ হাজারে, যারা নিবেন কারা পঁয়ত্রিশ ভাই নেন চল্লিশ হাজারে যারা।
শুধু পঁয়ত্রিশ হাজার। সম্রাট যখন অফার দেয় দুনিয়া তখন লড়ে চেড়ে বসে। হ্যাঁ
না এইভাবে কথা বলা ঠিক না ভাই, আল্লাহ মাফ করুক ভাই।
আচ্ছা
সম্রাট অফার দিবে, কাস্টমার অবাক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ফোন দিতেছে কেটা, পরে ফোন ধরি। আচ্ছা, তাহলে হচ্ছে সম্রাট যখন অফার দেয় সারা বাংলাদেশের শোরুমগুলো তখন লড়ে চড়ে বসে, আমি এটাই বোঝাতে চাইছি।
পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ, চল্লিশ, জি
পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, তারপরে
চল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেট।
চল্লিশ হাজার টাকায় নাম্বারের গ্যারান্টি কিন্তু আজীবন।
জি
আচ্ছা, পেপারসের গ্যারান্টি আজীবন।
অনলি আজকের দামা কভারের চল্লিশ হাজার টাকা এটা।
চল্লিশ হাজার।
হ্যাঁ এটা কিন্তু এই মাথাটা নাই, বাট এটা কিন্তু এফজেড এস বলা যায়, এটা এফজেড এর আগের মডেলটা আর এস জেড।
হ্যাঁ আচ্ছা, এরপর আছে যে এটা কি
নাইট রাইডার পঁয়ত্রিশ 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 জোড়া নাইট রাইডার।
নাইট রাইডার পঁয়ত্রিশ হাজার করে,
জি এখানে আছে টার্বো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশে টার্বো, পঁয়ত্রিশে,
পঁয়তাল্লিশ হাজারে টার্বো, চল্লিশ হাজারে টার্বো, পঁয়ত্রিশ হাজার,
জি পঁচিশ হাজার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের টার্বো, বিশ হাজারে বিশ হাজারে।
পঁচিশ হাজার, বিশ হাজারে।
জি এখানে নেন পঁচিশ হাজার টাকা বুলেট।
বলতেছে কি আজকে পঁচিশ হাজারে বুলেট,
এখানে মাইন্ডে আছে বিশ হাজার টাকা আরেকটা,
বিশ হাজারে মাহিন্দ্রা সেন্ট্রো, পঁচিশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার প্লাস।
পঁচিশ হাজার টাকা যারা, এই সরি পঁচিশ হাজার এই স্প্লেন্ডার প্লাস
আচ্ছা, এবার বড় গাড়ি দেখবো, আসেন। এই যে বড় গাড়ি শুরু করবো আমরা এদিক থেকে। দেখেন ব্ল্যাক জিক্সার মনোটন কততে পাইছেন বলেন? জিক্সার মনোটন কত পাইছেন?
এক লাখ দশ হাজারে, এক লাখ টাকা নেন, আটানব্বই দিয়ে দিলাম আজকে।
এক লাখ দশ, এক লাখ টাকায়, আটানব্বই হাজারে,
নেন না রে ভাই জিক্সার, এটা ডিজিটাল নাম্বার, এটা ডাবল ডিস্ক এক লাখ দশ, ডাবল ডিস্কের।
এক লাখ দশ, আর এটা শুধু আটানব্বই হাজার।
জি
আচ্ছা, এরপরে হচ্ছে জিক্সার ব্লু কালার এক লাখ পাঁচ,
এটা এক লাখ পাঁচ, এটা ডাবল ডিস্ক এক লাখ পাঁচ।
ডাবল ডিস্ক এক লাখ পাঁচ,
ভাই এটা আরেকটা পেয়ে যাবেন অনলি এক লাখ টাকায়, অফার মূল্য দিয়ে দিলাম।
এক লাখ টাকায়।
নেন না ভাই এক লাখ টাকায়।
কত? অনলি এক লাখ।
জি এটা এক লাখ টাকা, পঁচানব্বই এটা দাম ভাই নেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লাখ দশে।
আচ্ছা, এটা এটা এক লাখ টাকা, পঁচানব্বই হাজার, এক লাখ দশে। মানে আজকে যা দেখা যাচ্ছে জাদু দেখা যাচ্ছে, জাদু জাদু, মানে বিশ্বাস করতে বাধ্য।
জি super super duper four B এক লাখ দশে, দশে।
কাগজপত্র গ্যারান্টি কিন্তু আজীবন। এক লাখ, এক লাখ দশ হাজার,
এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই,
পঁচানব্বই করে দেখছেন। এক্স কানেক্ট নাকি পঁচানব্বই হাজার, চিন্তা করা যায়, শুধু পঁচানব্বই হাজার এক্স কানেক্ট। ডিসকভার হান্ড্রেড
পঞ্চাশ হাজার টাকা হান্ড্রেড।
পঞ্চাশ হাজার হান্ড্রেড।
জি
আচ্ছা, এবার একটু যদি ঘুরে তাকাই তাহলে কিন্তু দেখেন বড় মাথার বাইকগুলো তাকায় আছে, স্পোর্টস বাইক। এই স্পোর্টস বাইকগুলো পাবেন কিন্তু একদম ধামাকা উড়াধুরা দামে। বলেন না
এই লঞ্চিংটা বুকিং হয়ে গেছে, সম্রাট বাইক গ্যালারিতে বুকিং দেখা যায় চল্লিশ হাজার টাকা ছিল।
কত এটা? চল্লিশ হাজার, এটা পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার এটা।
হ্যাঁ এটা পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা। জি
আচ্ছা, এটা
এটা সত্তর হাজার লিফান কেপিআর ডাবল ডিস, এটা লিফান কেপিআর ডাবল ডিস সত্তর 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 করে।
সত্তর হাজার করে।
জি সিআর জেড অষ্টাশি হাজার টাকা,
আচ্ছা, অষ্টআশি হাজারে সিআর জেড, আশি হাজারে সিআর জেড,
আশি হাজার টাকা আজকে জানেন। জি সত্তর হাজার এত সুন্দর ফেজার।
সত্তর হাজারে ফেজার।
অনলি এক লাখ চল্লিশ হাজার টাকা S F, এক লাখ পঁয়ত্রিশে।
S F double disc কত? এক লাখ পঁয়ত্রিশ এস এফ ডাবল ডিস্ক, সত্তর হাজার এস এফ, অনলি সত্তর হাজার, অনলি সত্তর হাজার,
সত্তর হাজার টাকা এই এসএফটা, সত্তর হাজার আর আরেক এস এফ, সত্তর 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 সত্তর।
সত্তর হাজার অনলি, অনলি সত্তর হাজার।
জি, অনলি সত্তর হাজার করে,
দেখছেন, বলছিলাম না? এখানে আছে R one five version two, এক লক্ষ টাকায়, নিরানব্বই হাজার।
এক লাখ টাকা, নিরানব্বই হাজার টাকা আজকে অফার মূল্য। জি, আশি হাজার টাকা এনএস, আশি হাজার এইট এনএস।
আচ্ছা, আশি হাজার, আশি হাজার এনএস, আশি হাজার, দুই দুইটা আছে আশি হাজার এনএস।
জি, দুই দুইটা এনএস,
এবং এখানে আছে হচ্ছে এক লাখ বিশ, এক লাখ দশে।
এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ দশে, ডাবল ডিস্কের অন টেস্ট বাইক, বিশের মডেল,
এটা কিন্তু ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল। দুই হাজার বিশের মডেল কততে পাচ্ছি ভাই?
এক লাখ দশে।
এক লাখ দশে বিশের মডেল।
জি,
আচ্ছা, এখানে আছে হাঙ্ক এবিএস
হাঙ্কে বেশ পেয়ে যাবেন এক লাখ দশে, আটে।
এক লক্ষ। আচ্ছা, সোহেল রানা ভাই, আপনাকে ভাই বলেই সম্বোধন করলাম, যে ভাষা ব্যবহার করতেছেন সমস্যা হবে, বুঝছেন? কি সমস্যা হবে জানেন? ওই সমস্যা আবার ভাইবেন না, ওই যে গত বছর আমরা কিছু লিখলেই ডিলিট করার সমস্যা হবে, ওই সমস্যা না। আপনি ভাষা ইউজ করছেন, আপনার পেজ থাকবে না, এটা অটোমেটিক্যালি ফেসবুক থেকে নিয়ম। ডিলিট করেন যদি আপনি পেজ বাঁচাইতে চান, আপনার যদি আইডি বাঁচাইতে চান। এইটা ফেসবুক থেকে রেস্ট্রিকশন দেওয়া আছে ভাই, এগুলো লেখা যাবে না, বাজে কথা লিখেন না, পরে আইডি হারায় ফেলবেন। এটা হচ্ছে
এখানে আছে আর কেস, আর কেস, আর কেস, আর কেস, আর কেস, অনেকগুলো আর কেস।
হ্যাঁ,
এই আর কেসগুলোর মধ্যে হচ্ছে এটা পঞ্চান্ন হাজার, ডাবল ডিস্কটা পঁয়ষট্টি হাজার, সিঙ্গেল গুলো পঞ্চান্ন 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 করে, সব পঞ্চান্ন করে।
সব পঞ্চান্ন করে।
জি,
দেখছেন বাইকগুলো এফজেডএস এর খালাতো ভাই। আচ্ছা চলেন এবার দেখবো হচ্ছে অ্যাপ্রিলিয়া।
আর কেস
অ্যাপ্রিলিয়া পঞ্চাশ হাজার অ্যাপ্রিলিয়া, ম্যাকজেট পঞ্চাশ হাজার।
এপ্রিলিয়া পঞ্চাশ হাজার টাকা। জি, ম্যাকজেট পঞ্চাশ হাজার টাকা, এই ম্যাকজেটও পঞ্চাশ হাজার টাকা,
ম্যাকজেট কত সুন্দর দেখছেন, পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজার,
এটা এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা। জি, এখানে চল্লিশ চল্লিশ চল্লিশ, হাউজিং চল্লিশ করে, এটাও চল্লিশ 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 করে তিনটা।
চল্লিশ চল্লিশ করে তিনটা।
জি,
আচ্ছা এখানে আছে হচ্ছে এফজেডএস ভার্সন ওয়ান পঁয়ষট্টি হাজার অনলি,
পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা। ভাই, আমাদের পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না ভাই। আমরা মাসে তিন চারশো প্লাস গাড়ি বিক্রি করি, এখানে দুই চার পাঁচ দশটা গাড়ি সমস্যা হতেই পারে। অনেকেই আছে যে যে সমস্যাটা কিন্তু বেশি ছড়ায়, যে আমি সারা জীবন ভালোবাসলাম, ভালোবাসা দেখবে না, বাট একদিন তাকে মারলাম বা বকা দিলাম সেটাই দেখবে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই বাস্তব। ঠিক একইভাবে এত এত গাড়ি বিক্রি করি, সমস্যা না, দু একটা গাড়ি যদি জট পড়ে, ভাই জট তো পড়বেই, কারণ গাড়িগুলো আমি কিনি কাদের কাছ থেকে? আপনাদের কাছে। বিক্রি করি কাদের কাছে? আপনাদের কাছে। মাঝখান থেকে লাভটা আমরা প্রফিট করি। সুতরাং দেখে নেওয়ার দায়িত্ব আপনার। আপনারা আগে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে তারপর নেবেন। এমন তো নয় যে আপনাকে জোর করে দেওয়া হচ্ছে। আপনি আপনার জিনিস দেখার অধিকার আছে, আপনি আপনার জিনিস বোঝার অধিকার আছে। জাস্টিফাই করে দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন। পেপার সেকেন্ডে একশো পার্সেন্ট।
পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট।
জি,
আচ্ছা আমরা দেখবো হচ্ছে এবার এখানে দেখবো হচ্ছে এফজেডএস ভার্সন ওয়ান, যেটা পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা এটা। জি, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে হচ্ছে এটা কি
নাইট, এটা হচ্ছে বোল্ট পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন ভাই।
বোল্ট, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন, পঞ্চান্নতে বোল্ট, আটচল্লিশ হাজারে এস ওয়াই এম একশো পঞ্চাশ সিসি।
জি ভাই। এস ও এম আটচল্লিশ হাজার টাকা। জি।
আচ্ছা,
এই রুটমাস্টার রেপিডো সত্তর হাজার টাকা, আটষট্টিতে আজকে
সত্তর হাজার, আটষট্টি হাজারে সিবিএস বাইক। এইখানে আছে হচ্ছে লনসিন সিআর থ্রি, কত?
আটাত্তর হাজার টাকা, আটাত্তর ভাই, পঁচাত্তরে যান।
আটান্ন, সরি আটাত্তর, পঁচাত্তর হাজার, সিআর থ্রি পঁচাত্তর হাজার।
জি,
এইখানে আছে হচ্ছে টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা এটা। জি।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে কি বাজাজ সিটি হান্ড্রেড পার্সেন্ট তিরিশ হাজারে, প্লাটিনা
বাজাজ সিটি হান্ড্রেড তিরিশ হাজার টাকা। প্লাটিনা জোড়া পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা,
গ্লামার পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, হাঙ্ক ষাট হাজার টাকায়।
পঞ্চান্ন হাজারে। ভাই এই যেখানে সোহেল রানা বেলাইছে, সরকার কি আসলে এক লাখ দশ হাজার, মানে আসলে কি এক লাখ দশ হাজার হয়ে যাবে নাকি শুধু দশ হাজার থাকবে সেটা জিজ্ঞেস করছে।
শুধু দশ কোনটা ভাইয়া?
যদি থাকে আপনি ধরেন বিশ হাজার তিরিশ হাজার বাইক আছে, এগুলো কি এক লাখ যোগ হবে?
না না, যেমন না না, এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশই, এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশই, মানে
আবার ওই পাশে আমরা বিশ হাজার পনেরো হাজার দিয়ে আসছি, ওগুলাও শুধু এক যোগ হবে না,
শুধু জি এক যেগুলোতে সেগুলোতে বলে দেয়, এক তো খুব কম, দু একটা গাড়িতে আছে। আমার এনে এক লাখের নিচেই বেশি,
এক লাখের নিচেই সব বাইক, এক লাখের বাইক নাই এখানে,
এক লাখ দু একটা আছে, না আছে নাই বললে ভুল হবে, দু একটা এক লাখ উপরে, যেমন ফোর বি আছে, দু একটা আছে, যা সর্ব সব মিলে মনে হয় একটা এসএফ আছে, সব মিলে মনে হয় পাঁচটা বাইক হবে এক লাখের উপরে।
দুই চারটা আছে। হ্যাঁ, এক লাখের উপরে সর্বোচ্চ পাঁচটা বাইক আছে। আচ্ছা, এখানে গ্লামার দেখতেছিলাম ভাইয়া, গ্লামার
গ্লামার পঞ্চান্ন, সরি পঁয়তাল্লিশ, ই প্লাটিনা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, গ্লামার হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, ষাট হাজারে হাঙ্ক, পঞ্চান্ন হাজারে হাঙ্ক, আটচল্লিশ হাজারে হাঙ্ক, আটষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, ষাট হাজার double disc,
হ্যাঁ, হাঙ্ক পেয়ে যাবেন ষাট হাজার, সুপার ডুপার কন্ডিশন। হাঙ্ক আরেকটা পঞ্চান্ন হাজার টাকা, হাঙ্ক আটচল্লিশ হাজার টাকা, হাঙ্ক পেয়ে যাবেন আটষট্টি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি ষাট হাজার। জি, Hunk double disc সত্তর হাজার টাকা।
Hunk double disc সত্তর হাজার,
এখানে আছে পঞ্চান্ন হাজারের হাঙ্ক, আটচল্লিশে হাঙ্ক।
পঞ্চান্ন হাজার হাঙ্ক, আটচল্লিশ হাজারে হাঙ্ক,
পালসার আছে পঁয়ষট্টি হাজার টাকায়,
পঁয়ষট্টি হাজারে পালসার,
পালসার এটা বুকিং হয়ে গেছে। এখানে পালসার আছে পঞ্চান্ন হাজার টাকায়
পঞ্চান্ন হাজারে পালসার,
ভাই, আরেকটা পালসার আছে পঞ্চান্ন হাজার।
এটাও পঞ্চান্ন হাজার,
জি, আরটিআর আছে পঁচাত্তর হাজার ডাবল ডিস্ক
পঁচাত্তর হাজারে ডাবল ডিস্কের আরটিআর।
আরটিআর। জি,
আচ্ছা, ঘোড়া মার্কা যেটা,
আরটিআর আরেকটা আছে পঁচাত্তর হাজার টাকা, যার এটা সত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার আরটিআর, সত্তর হাজার।
জি, এখানে আরটিআর আটাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক, আরটিআর একশো ষাট ডাবল ডাবল ডিস্ক আটাত্তর হাজার, আটাত্তর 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 আটাত্তর।
আচ্ছা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের আরটিআর গুলো আটাত্তর হাজার করে,
জি, ষাট হাজার টাকা আরেকটা আরটিআর,
ষাট হাজার আরটিআর,
আরটিআর পঞ্চান্ন হাজার টাকা, আরটিআর ষাট হাজার টাকা।
পঞ্চান্ন হাজার আরটিআর, আরটিআর ষাট হাজার টাকা। আল আমিন পঞ্চাশ হাজার করে আরটিআর, তাই তো?
যান, এই দুইটা পঞ্চাশ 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 দিয়ে দেবেন। জি
আচ্ছা, আল আমিন আশরাফ ভাই লিখছে সম্রাট ভাই মানে পাগলা অফার। আচ্ছা, সম্রাট ভাই পালসার গুলো কত সালের মডেল জানতে চাইছে রেজা ভাই।
ভাই, পালসারগুলো এগারোর মডেল।
এগারোর মডেল। আচ্ছা, লোকেশনটা বলবো আমরা কোথায় অবস্থান করতেছি।
ভাই এই পালসারটা কিন্তু আবার বিশের মডেল।
এটা কিন্তু আবার বিশের মডেল, এটা হচ্ছে বিশের model, double disc, super duper fresh condition আছে। এটা দিচ্ছে হচ্ছে এক লক্ষ আট হাজার টাকায়। ভাই লোকেশনটা বলে দিব।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। আর এদিক থেকে কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর হয়ে আসতে পারবেন, অথবা ফেরিঘাট দিয়ে আসলে ফেরিঘাট থেকে দশ মিনিটের রাস্তা। কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টা লাগবে মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে সিলেটের রাস্তায় মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ খুঁজতেছেন, সম্রাট বাইক গ্যালারি লিখলে ফেসবুক পেজ এসে পড়বে, অথবা সম্রাট ফ্রি বাইক। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ধামাকা কখন হয়? ধামাকা কিন্তু হয় সর্দার ভাই আসলে। তাই সর্দার ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, Sardar vlogs, Sardar vlogs তো Sardar vlogs bike পোকা অথবা sardar vlogs.
bike পোকা।
আর আমাদের ফেসবুক সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক, যেটা আমাদের ভিডিও পাবেন শুধু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।